Hello friend, welcome back to my channel. তো তোমাদের সম্মুখে চলে এসেছি আমি একটা সুন্দর রেসিপি নিয়ে। আট থেকে আশি প্রত্যেকটা বাঙালির মুখে হাসি জাগবে এমন একটা রেসিপি। সেই রেসিপিটা বেশি আমি ইয়ে বলবো না, তোমাদেরকে ডাইরেক্ট আমি বলে দিই। এটা হচ্ছে রেসিপির নাম হচ্ছে হচ্ছে মাটির হাঁড়িতে সর্ষে ইলিশ ভাপা। দু হাজার চব্বিশ সালে আমার কাছে ইলিশ মানে কি বলবো প্রথম, দু হাজার চব্বিশে প্রথম। তো খুব সুন্দর মাটির হাঁড়ি, মানে একটা নতুনত্ব ব্যাপার আমার কাছে, বা খেতে খুবই ভালো লাগে মাটির হাঁড়িতে সমস্ত কিছু রেসিপি। তো আজকে সেই মাটির হাঁড়িতে ইলিশ ভাপা বানাবো। তো চলুন, করবো না দেরি, তাড়াতাড়ি শুরু করি, রান্নাঘরে যাওয়া যাক আর দেখানো যাক। হচ্ছে ইলিশ মাছ, দেখতেই পাচ্ছ মাছের পুরোটা লাল। আজকে বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে নিয়ে এলাম। তো খুব কালারটা দেখছেন বন্ধুরা, পুরো চকচক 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 করছে, চকচক চকচক করছে। তো মাছটাকে কেটে, মাছটাকে আঁশ ছাড়িয়ে পুরো ফ্রেশ করে ধুয়ে নিই চলুন, তারপর আবার ফিরে আসছি। জানি না কেমন টেস্ট হবে। বন্ধুরা, আঁশটা ছাড়িয়ে নেব। দেখুন কত সুন্দর আঁশটা ছাড়িয়ে পিস করে নেব। ওফ, দেখুন মাছটা।
জল উঁচু দিয়েছে।
বন্ধুরা মাছটা কেটে নিয়েছি, ফ্রেশ করে ধুয়েও নিয়েছি। একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব মাছের মধ্যে। এখানে দেব পরিমাণ মতো লবণ। লবণটা যে যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন। আর দেব একটু সর্ষের তেল। দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নেব, লবণ, হলুদ আর সর্ষের তেল। এটা মাছের তেল বেরোচ্ছে মাছটা। মাছটা খুব সুন্দর স্মেল আসছে বন্ধুরা, সত্যি বলছি, মনে হচ্ছে যেন বর্ষা চলে এসছে। বর্ষার যে ইলিশ ওঠে না, একটা সুন্দর সুগন্ধ থাকে, তো সেই রকম একটা সুন্দর, জানি না কেমন টেস্ট হবে, কিন্তু গন্ধটা কিন্তু সেই লেভেলের ইলিশের রোদ। তো এটা লবণ হলুদ মাখানো থাক, আমি কি কি লাগে উপকরণটা একটু দেখিয়ে। এখানে মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি, এটা রান্না করব মাটির হাঁড়িতেই। তো ভাপাটা করব, ইলিশ ভাপাটা মাটির হাঁড়িতেই করব। একটা মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি। এখানে সাদা সর্ষে নিয়ে নিয়েছি, আপনারা কালো সর্ষে করতে পারেন, কিন্তু কালো সর্ষে একটু তেতো ভাব থাকে, তাই সাদা সর্ষে মানে নিয়ে নিয়েছি। এটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেবো জল দিয়ে। এই রান্নাটা এতটাই সিম্পল, মানে ইলিশ ভাপা বানানো, যারা রান্না করতে জানে না তারাও কিন্তু রান্না করতে পারবে। প্রথমে আমি মাছগুলো সাজিয়ে দিলাম হাঁড়ির মধ্যে। মাথাটা পরে দেব। তো ব্যাপার হচ্ছে যে সর্ষেটা পেস্ট করেছিলাম, কাঁচা লঙ্কা এবং সাদা সর্ষে এর মধ্যে দিয়ে দিলাম। তো আমি এর মধ্যে দিয়ে দেব লবণ, যেহেতু মাছে লবণ মাখিয়ে রেখেছিলাম তাই একটু দেখে দেবেন যাতে বেশি না হয়ে যায়। দিয়ে দেবো অল্প পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার কারণ এটা আপনারা নাও দিতে পারেন, কারণ সর্ষে থাকলে একটা ঝাঁঝ ভাবটা থাকে, তো তেতো ভাব যদি হয়ে যায় তার জন্য চিনিটা দেয়। দিয়ে দেবো হলুদ, যেহেতু হলুদ মাখানো আছে মাছের মধ্যে তাই আন্দাজ মতো এক টেবিল চামচ দিয়ে দিলাম। তো আর দেবো কাশ্মীরি লঙ্কা। তো চাইলে এটা আপনারা যারা পছন্দ করেন না তারা নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। খুব সিম্পল একটা রেসিপি, সবাই পারবে, সবাই পারবে, তার জন্যই। আর দিয়ে দেবো সর্ষের তেল। অবশ্যই এই জিনিসটা সর্ষের তেলে করার চেষ্টা করবেন, তাহলে এই স্বাদটা বুঝতে পারবেন। সর্ষের তেলটা একটু বেশিই দেবেন। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা না ঠিক আমার বাড়িতে ছিল, পেকে গেছে লঙ্কাগুলো, তো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কায় কিন্তু থাকার কারণে শুকিয়ে গেছে। ভালো করে এইভাবে আমি লবণটা একটু চেক করে নেব। দেখুন দেখতে অসাধারণ লাগছে, খুব সুন্দর। এটা আমি ডাইরেক্ট বসাবো না, যাদের মাটির উনুনে করবেন তারা কিন্তু মাটির হাঁড়িটা বসাতে পারেন, কারণ গ্যাসের মধ্যে তো, গ্যাসের চুলার মধ্যে তো কিন্তু গ্যাসে যদি ফেটে ফেটে যায়, তার জন্য আমি এটা ভাপে বসাবো জল দিয়ে। এটা আটা দিয়ে চারিদিকটা সিল করে দেবো। প্রথমে আমি দেখব লবণ ঠিক আছে নাকি। লবণটা আপনারা একটু মানে চেক করে দেবেন। দেখুন অসাধারণ দেখতে লাগছে, অসাধারণ। তো বন্ধুরা সিল করে দিয়েছি, আটা দিয়ে চারিদিকটা এখন আটকে দিয়েছি। এরপর সিল করে দেবো এই ঢাকনাটা দিয়ে। তো এটা ডাইরেক্টই বসাবো, মাটির হাঁড়ি কোনো অসুবিধা নেই। আস্তে মানে সিম করে, মানে আঁচটাকে ছোট করে বসিয়ে দেবো, কিছু হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। তো আটা দিয়ে সিল করে দিয়েছি, এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিই। এরপর আস্তে আস্তে জাল দিয়ে দিই। আঁচটাকে সবসময় কমিয়ে রাখবেন। তারপর ফাইনালি আপনাদের কাছে ফিরে আসছি। রান্নাটা মানে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট সিম করে রাখবো। পনেরো থেকে কুড়ি মিনিট কোথাও যাবেন না, দেখতে থাকুন, আমি এক্ষুনি ফিরে আসছি। বন্ধুরা ঢাকনা খুলবো, ওভেন থেকে নামিয়ে দিয়েছি। কুড়ি মিনিট পর আবার ফিরে এসছে। ওয়াও, এখনও ফুটছে দেখুন। মাটির মাটির হাঁড়িতে বলি এটা সম্ভব। এই পাত্রটার মধ্যে ঢেলে নেব। তো মাছগুলো একটা চামচ নিয়ে নিয়েছি, মাথাটা প্রথমে তুলবো, কারণ ভেঙে যেতে পারে বা মনে হচ্ছে ভেঙে গেছে। ওফ, গরম ভাত এবং ভেঙে গেছে এক পিস।